টানা একত্রিশ দিন আয় বৃদ্ধির সুবর্ণ সুযোগ, এরাই জুলাইয়ের সবচেয়ে ভাগ্যবান পাঁচ রাশি। প্রতিটি গ্রহ তার রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে। এই পরিবর্তনগুলি সমস্ত রাশির জাতকে প্রভাবিত করে। দুই শূন্য দুই চার সালের সপ্তম মাস জুলাই মাসে চারটি গুরুত্বপূর্ণ গ্রহের পরিবর্তন ঘটতে চলেছে। জুলাই মাসে গ্রহ ও নক্ষত্রের এই পরিবর্তন খুব বিশেষ হতে চলেছে, কারণ কর্মের দাতা শনি এই মাস জুড়ে উল্টো দিকে চলবে। শনি সম্প্রতি বিপরীতমুখী হয়েছে এবং এক পাঁচ নভেম্বর পর্যন্ত পিছিয়ে যাবে। জুলাই মাসে গ্রহের গতি রাশির সমস্ত জাতককে প্রভাবিত করবে, তবে এটি পাঁচটি রাশির জাতকদের জন্য খুব শুভ হবে। আসলে এই গোচর করা গ্রহগুলি এই পাঁচটি রাশির জন্য ধন যোগ তৈরি করছে, যা এই ব্যক্তিদের জন্য প্রচুর আর্থিক সুবিধা নিয়ে আসবে। চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনাও রয়েছে। আসুন জেনে নেওয়া যাক জুলাই মাসের এই সৌভাগ্যবান রাশিগুলো সম্পর্কে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন। জুলাই মাসে আপনার আর্থিক অবস্থা অনেক ভালো হবে। আয় বৃদ্ধির কারণে আপনি প্রচুর অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। কোনো গুরুত্বপূর্ণ কাজে অগ্রগতি হবে। একই সঙ্গে ব্যবসা ভালো হলে ব্যবসায়ীরা আর্থিকভাবে লাভবান হবেন। কর্মচারীরা নতুন চাকরিতে যোগ দিতে পারেন। কন্যা রাশির জাতকদের জন্য এই মাসটি নানা দিক থেকে লাভজনক হবে। আপনি অপ্রত্যাশিত অর্থ পাবেন, যা আপনাকে একটি আনন্দদায়ক অনুভূতি দেবে। খরচও কম থাকবে। পেশাগত জীবন ও ব্যক্তিগত জীবন ভালো যাবে। বৃশ্চিক রাশি, স্করপিও, আপনার আয় বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। এই খুশিতে আপনি পার্টি করতে পারেন। এই সময়টি ব্যবসায়ী এবং শ্রমিক উভয়ের জন্যই ভালো। তবে সতর্ক থাকতে হবে যেন উত্তেজনায় জ্ঞান না হারান। কঠিন সময়ের জন্য কিছু টাকা সঞ্চয় করুন। এই মাসে আপনার সম্পদ বৃদ্ধি পাবে। আপনি একটি নতুন বাড়ি কিনতে পারেন বা সেখানে নির্মাণ ও সংস্কার সংক্রান্ত কাজ হতে পারেন। সারা মাস আপনার হাতে পর্যাপ্ত টাকা থাকবে। বাড়িতে সুখের পরিবেশ থাকবে। আপনি আপনার পরিবারের সঙ্গে বেড়াতে যেতে পারেন বা স্থানীয় কোথাও গিয়ে স্মরণীয় সময় কাটাতে পারেন। মীন রাশি, ফেসাস, এই মাসটি আপনার জন্য শুভ এবং এর ইতিবাচক হবে। প্রভাব সরাসরি আপনার ব্যাংক ব্যালেন্সে দেখা যাবে। আয় বাড়ানোর পাশাপাশি আপনি পুরনো বিনিয়োগ থেকেও রিটার্ন পেতে পারেন। সম্পদের পাশাপাশি সম্মানও বাড়বে। টানা একত্রিশ দিন আয় বৃদ্ধির সুবর্ণ সুযোগ, এরাই জুলাইয়ের সবচেয়ে ভাগ্যবান পাঁচ রাশি। প্রতিটি গ্রহ তার রাশি এবং নক্ষত্র পরিবর্তন করে।